আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, মোটিভেশন স্পিকার। আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি, আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। বন্ধুরা, আজকে আলোচনার বিষয় যে প্রতিদিন 20 থেকে 30 মিনিট হাঁটলে কী ধরনের উপকার হবে। তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটু লাইক দেবো, সাবস্ক্রাইব করবো, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন। দিনে আপনার 30 থেকে 40 মিনিট হাঁটার অনেক উপকারিতা। বন্ধুরা, হাঁটলে কিন্তু আপনার হার্টের হেলথ ভালো রাখে, ক্যান্সার প্রতিরোধ ক্ষমতা আপনার ঠিক রাখে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, চোখের ঝুঁকি কমায়, ডায়াবেটিক ঝুঁকি কমায় ও নিয়ন্ত্রণ রাখে, ওজন নিয়ন্ত্রণে অসাধারণ কাজ করে এবং অ্যান্টি এইজিংয়ের কাজ করে, ফুসফুসের কার্যকরী ক্ষমতা বাড়ায়, মিষ্টির প্রতি আসক্ত কমায়, স্মৃতিশক্তি বাড়ায়। বন্ধুরা, আরও অনেক ধরনের উপকার আছে, আমার ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকবেন। বন্ধুরা, পরবর্তী কী রিলেটেড ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর আমার এই 100 বছরের প্রতিষ্ঠান, যে কোনো গোপন অসুখ বিসুখ আপনারা চলে আসবেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।